আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আমাদের দোকানে। তো এখন দোকানের বাইরের দিকে, যার কারণে আমার গায়ে রোদ পড়তেছে, চেহারাটা একটু অন্যরকম দেখাইতেছে। আর জানেন যে প্রচুর পরিমাণে কাজ করতে হয় আমাদের মেলাতে, ঠিকভাবে খাওয়া দাওয়া, গোসল, ঘুম কোনোটাই হয় না। হোটেলে খাইতে হয়, খাবারও মানসম্মত পাই না, যার কারণে শরীর স্বাস্থ্য অতটা সুবিধের না। আর কাজ তো প্রচুর পরিমাণে, দিন রাত্র মিলে প্রায় আনুমানিক আপনার 14 থেকে 16 ঘন্টা আমাদের খাটাখাটনি পড়ে, তো যার কারণে একটু কষ্ট বেশি হয়। তো দোকানের মালামাল আপনাদেরকে দেখাই দিচ্ছিলাম যে কী কী মালামাল আছে আমাদের দোকানে এবং দোকানটা কীভাবে কী ডিসপ্লে, পরিপূর্ণ দোকানটা আমি আপনাদেরকে দেখাই দিয়েছিলাম। এই যে, তো এটা সকালবেলা, যার কারণে কাস্টমার নেই, যার কারণে সম্পূর্ণ একটা ভিডিও করতে পারতেছি। কিন্তু যখন দুপুরের দিকে কাস্টমার আসে তখন এরকম ভিডিও করার সুযোগ হয় না। তখন আর কি কাস্টমারদের সাথে কথাবার্তা বলা, বেচা কেনার ধান্দায় থাকতে হয় আর কি। তো সকালবেলা দেখেন যে একবার রিল্যাক্সে ভিডিও করতেছি। আর আমাদের দোকানটা কত বড় দেখেন, বিশাল সাইজের কিন্তু আমাদের দোকান। যেহেতু আমাদের দোকান বিখ্যাত হলো মাটির মালের জন্য, মাটির মাল এবং ফুলের জন্য আমাদের দোকানটা বিখ্যাত, যার কারণে জায়গাও লাগে অনেক বড় জায়গা দেখেন।